এরকম নরম তুলতুলে জিলাপি মাত্র দশ পনেরো মিনিটের মধ্যে বানিয়ে নিতে পারবেন, একদম ঝটপট হয়ে যায়। আর এর মধ্যে কত সুন্দরভাবে রসটা গেছে। জিলাপিগুলো দেখবেন দেওয়ার সাথে সাথে তেলের ওপরে ভেসে উঠবে। এদিকে দেখুন প্রথম ব্যাচের জিলাপিগুলোর মধ্যে খুব সুন্দরভাবে চিনির রসটা ঢুকে গেছে। নমস্কার বন্ধুরা, পিওর রান্নাঘরে আরো একটা নতুন রেসিপি দেখার জন্য আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওতে আমি শেয়ার করব ময়দা ছাড়া খামির তৈরি করার ঝামেলা ছাড়াই মুগের জিলাপি। এই মুগের জিলাপিগুলো বানানো খুবই সহজ, একদম ঝটপট খুব সহজে বানিয়ে নেওয়া যায় আর খেতে হয় একদম নরম তুলতুলে। তো বন্ধুরা, আশা করছি আজকের ভিডিওটা ভালো লাগবে, তাই পুরো রেসিপিটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এবং আমাদের ফেসবুক পেজটিকে ফলো করে আমাদের পাশে থাকবেন। তাহলে চলুন রান্নাঘরে চলে যাই আর আজকের রেসিপিটা শুরু করি। মুগের জিলাপি তৈরি করার জন্য আটা ময়দা কোনো কিছুর দরকার পড়বে না, শুধুমাত্র মুগ ডাল থাকলেই বাড়িতে বানিয়ে নিতে পারবেন। আমি কিছুটা ডাল আগে থেকে জলে ভিজিয়ে রেখেছিলাম, এবার এই ডালটাকে আমি খুব ভালো করে বেটে নেব। জিলাপির জন্য আমি এখানে দুশো গ্রাম মুগ ডাল দু আড়াই ঘন্টা মতন আগে ভিজিয়ে রেখেছিলাম, আর এই ডালটা এখন খুব ভালো মতন ভিজে গেছে। এই দেখুন, নখ দিয়ে চাপ দিলে খুব সুন্দরভাবে কেটে যাচ্ছে। খুব ভালোভাবে ডালটাকে এইভাবে ভিজিয়ে নিতে হবে। বাটার জন্য আমি এখানে একটা মিক্সিং জার নিয়েছি, এর মধ্যে আমি ডালটা তুলে দিয়ে দেব। আর ডালটা বাটার সময় খুব বেশি জল দেওয়া যাবে না। ডালটা দেওয়ার সময় কিছুটা পরিমাণে জল চলে গেছে, তার সাথে আমি আরো সামান্য একটু জল দিয়ে দিচ্ছি, খুব বেশি জল দিয়ে বাটা যাবে না। এবারে খুব ভালো করে একদম মিহি করে বেটে নেব। মুগ ডালটা আমি একদম মিহি করে বেটে নিয়ে এসেছি। ডালটা দেখুন, দেখেই বুঝতে পারবেন এটা একদম মিহি করে বাটা হয়ে গেছে। এর মধ্যে যেন কোনো দানা ভাব না থাকে, তাহলে কিন্তু জিলাপিগুলো খাওয়ার সময় ভালো লাগবে না। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি দু চিমটে খাবার সোডা, একদমই সামান্য দিতে হবে। আর খুব সামান্য পরিমাণে একটুখানি লবণ দিয়ে দিচ্ছি। এবার এই সবকিছু দিয়ে বেশ ভালো করে ডালটাকে ফেটে নিতে হবে। ডালটা যত ভালো ফেটানো হবে তত কিন্তু জিলাপিগুলো নরম হবে। বাটার সময় আমি যেটুকু পরিমাণে জল দিয়েছিলাম তারপরে আমি আর একটুও জল ব্যবহার করিনি। আর দেখুন ব্যাটারটা ঠিক এরকম ঘনত্ব হবে, একদম থকথকে, কারণ এটা যত ফেটানো হবে তারপরে কিন্তু আরেকটুখানি এটা মোলায়েম হয়ে একটু পাতলা হয়ে যাবে। তাই যখন বাটবেন চেষ্টা করবেন একদম অল্প করে জল দিয়ে বাটার। আর যদি বাই চান্স দেখেন যে খুব বেশি পাতলা হয়ে গেছে, তবে সেক্ষেত্রে অল্প একটু সামান্য বেসন যদি এর মধ্যে অ্যাড করে দেন তাহলে এটা ঠিকঠাক হয়ে যাবে। ডালটাকে আমি খুব ভালো করে প্রায় দশ মিনিট মতন ফেটিয়ে নিয়েছি। এবারে ডালটা ঠিকঠাক ফেটানো হয়েছে কিনা দেখার জন্য একটা বাটিতে আমি কিছুটা জল নিয়ে নিয়েছি, আর এই ডাল থেকে আমি এক ফোঁটা দিয়ে দেবো জলের মধ্যে। যদি ভেসে যায় তাহলে বুঝবো এটা ঠিকঠাক হয়েছে ফেটানো। দেখুন দেওয়ার সাথে সাথে জলের মধ্যে ভেসে রয়েছে, মানে ডালটা এখন ঠিকঠাক ফেটানো হয়েছে। এর থেকে আর বেশি ফেটানোর দরকার নেই।
আজকের এই মুগের জিলাপিগুলো বানানোর জন্য আমি এরকম একটা পাইপিং ব্যাগ নিয়েছি। আর যদি এরকম পাইপিং ব্যাগ বাড়িতে না থাকে তাহলে লবণ কিংবা তেলের প্যাকেটের মতন শক্ত কোনো প্যাকেট দিয়েও কিন্তু বানিয়ে নেওয়া যাবে। এই পাইপিং ব্যাগের মধ্যে আমি ডালটাকে ভরে নেব। পাইপিং ব্যাগটা আমি এরকম একটা গ্লাসের মধ্যে ভরে নিচ্ছি। এবার এই ডালটা পাইপিং ব্যাগের মধ্যে দিয়ে দেবো। একেবারে ভর্তি করে নেওয়া যাবে না, তাহলে দেওয়ার সময় অসুবিধা হবে, একটু জায়গাটা ফাঁকা রাখতে হবে। এবারে মুখটা একটা গার্ডার দিয়ে আটকে দেব। পাইপিং ব্যাগটার মধ্যে আমি ডালটা ভরে নিয়েছি। এবারে মুখটা আমি কেটে নেব। আর মুখটা কাটার সময় প্রথমে একটু সরু করে কাটতে হবে, কারণ জিলাপিগুলো তেলে দেওয়ার পরে ফুলে যাবে, তার জন্য অল্প করে মুখটা কেটে নিতে হবে। একদমই অল্প করে মুখটা কেটে নিয়েছি, ঠিক এইরকম ভাবে বেরোবে। জিলাপিগুলো ভাজার আগে আমি চিনি শিরাটা বানিয়ে নেব। আর যতটা আমি ডাল নিয়েছিলাম ঠিক ততটা পরিমাণে চিনি নিয়েছি। চিনিটা প্রথমে কড়াই দিয়ে দেবো। দুশো গ্রাম ডাল নিয়েছিলাম, তার জন্য দিয়ে দিচ্ছি দুশো গ্রাম চিনি। আর যতটা চিনি নিয়েছি ঠিক ততটাই জল দেব। দুটো এলাচ এর সাথে ফাটিয়ে দিচ্ছি। চিনির শিরাটা একদমই পাতলা হবে না, শুধুমাত্র চিনি আর জলটা খুব ভালো মতন একটুখানি ফুটে যাবে, ব্যাস তাহলেই হবে। শুধু একটু চিটচিটে ভাব হবে। চিনিটা গলে গিয়ে খুব ভালো মতন ফুটে গেছে। এর থেকে আর বেশি জাল করব না, কারণ এটা যখন একটুখানি রাখা থাকবে ঠান্ডা হবে, তারপরে আস্তে আস্তে কিন্তু আরেকটু গাঢ় হয়ে যাবে। এরকম হাতে নিয়ে একটু দেখলেই বুঝতে পারবেন এর মধ্যে একটা হালকা চিটচিটে ভাব এসছে। চিনি শিরাটা নামিয়ে রাখার পর আমি কড়াইটা বসিয়ে দিয়েছি। এবারে কড়াই তেল দিয়ে দেবো জিলাপিগুলো ভাজার জন্য। জিলাপিগুলো ভাজার জন্য এবারে দিয়ে দিচ্ছি। তেলটা মিডিয়াম করে গরম করে নিয়েছি। জিলাপিগুলো দেখবেন দেওয়ার সাথে সাথে তেলের ওপরে ভেসে উঠবে। আর খুব বেশি লালচে করে ভাজা যাবে না, একটু হালকা করেই ভাজতে হবে, কারণ মুগের জিলাপি খুব বেশি লাল লাল হয় না, এরকম একটু হালকা রং থাকে। এক পিঠ একটু হালকা করে ভেজে নিয়েছি, এবারে উল্টে দিচ্ছি। এপিট ওপিট উল্টে আমি একদম হালকা করে ভেজে নিয়েছি। দেখুন কালারটা দেখলেই বুঝতে পারবেন, খুব বেশি কিন্তু লাল করিনি। একটু যখন হালকা শক্ত হয়ে আসবে তখন এগুলো তেল থেকে তুলে নিতে হবে। আর এগুলো তেল থেকে তুলে আমি সরাসরি চিনির শিরার মধ্যে দিয়ে দেব।
চিনি শিরার মধ্যে দিয়ে এগুলোকে একটু চুবিয়ে রাখবো। আর এগুলো ভিজতেও কিন্তু খুব বেশি সময় লাগবে না। পরের জিলাপিগুলো একই রকম ভাবে ভেজে নিচ্ছি। দ্বিতীয় ব্যাচের জিলাপিগুলো এরকম ভাবে উল্টে পাল্টে আমি ভেজে নেব। এদিকে দেখুন প্রথম ব্যাচের জিলাপিগুলোর মধ্যে খুব সুন্দরভাবে চিনির রসটা ঢুকে গেছে। এক এক করে আমি এই জিলাপিগুলোকে তুলে নিচ্ছি। এই জিলাপিগুলো খুবই নরম হয়, তাই একদম আলতো হাতে তুলতে হবে, তা না হলে দেখবেন ভেঙে যাচ্ছে। দ্বিতীয় ব্যাচের জিলাপিগুলো এদিকে খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এই জিলাপিগুলোকে আমি তুলে সঙ্গে সঙ্গে চিনি শিরার মধ্যে দিয়ে দেবো। সঙ্গে সঙ্গে চিনি শিরার মধ্যে দিলে দেখবেন খুব সুন্দরভাবে চিনির রসটা টানবে। খুব ভালো করে চিনি শিরার মধ্যে এভাবে চুবিয়ে দিতে হবে। সব জিলাপিগুলোই আমার এক এক করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি আপনাদের দেখাবো জিলাপিগুলো কেমন হয়েছে। মুগ ডালের তৈরি জিলাপিগুলো দেখুন একদম নরম তুলতুলে, আর এর মধ্যে কত সুন্দরভাবে রসটা গেছে। এইরকম নরম তুলতুলে জিলাপি মাত্র দশ পনেরো মিনিটের মধ্যে বানিয়ে নিতে পারবেন, একদম ঝটপট হয়ে যায়। তো বন্ধুরা আপনারা দেখলেন কত সহজে ঝটপট এরকম মুগের জিলাপি বানানো গেল। আর এই মুগের জিলাপিগুলো খেতে দারুণ লাগে, তাই অবশ্যই করে কিন্তু একবার এইভাবে বাড়িতে বানিয়ে দেখবেন। আর তাড়াতাড়ি যেহেতু হয়ে যায়, তাই বানাতে ইচ্ছা করলে কিন্তু সঙ্গে সঙ্গে চটজলদি করে ফেলতে পারবেন। তো বন্ধুরা আশা করছি আজকের ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।